রাত তখন 8:30। আকাশে কালো মেঘের পরত জমে উঠেছে। গ্রামের কাঁচা রাস্তায় বাতাসের সাথে বৃষ্টির ফোঁটা ঝাপটা দিচ্ছে। পুরো এলাকা যেন কুয়াশায় ঢেকে গেছে। রাহাত ও ইমন হাঁটছিল বটতলার দিকে, কারণ শুনেছিল ওখানে নাকি মাঝ রাতে এক ডাক শোনা যায়। শুনছিস রাহাত? ইমন কাঁপা গলায় বলে, আজকে গেলে কিন্তু ভয় পাবি। রাহাত হাসল, ভয়? আমি? আরে এসব গল্প পুরনো মানুষের বানানো। ওরা দুজন হাতে টর্চ নিয়ে চলতে থাকে। রাস্তায় জোকেরা লাফাচ্ছে, পুকুরের জল ছলছল করছে, মাঝে মাঝে বজ্রপাত আকাশ ফালাফালি করে দিচ্ছে। বটতলায় পৌঁছে দেখে পুরনো এক পাথরের বেদি ভিজে গেছে বৃষ্টিতে। পাশে একটা ভাঙা প্রদীপ পড়ে আছে। এই জায়গায় নাকি নির্মলা নামে এক মেয়ে মরেছিল, ইমন নিচু গলায় বলল। শুনেছি ওর আত্মা নাকি বৃষ্টির রাতে কাঁদে। রাহাত হেসে বলে, চল দেখি সত্যি না মিথ্যা। হঠাৎ বাতাসের সঙ্গে সঙ্গে এক কণ্ঠ শোনা গেল, রাহাত। দুজন থেমে গেল। চারিদিকে কেউ নেই, শুধু বৃষ্টির শব্দ। কে? রাহাত চিৎকার করে ওঠে। কোনো উত্তর নেই। আবার কণ্ঠ, এবার আরও কাছে, রাহাত, তুমি এসেছ? ইমন ভয় পেয়ে বলে, চল ফিরি। রাহাত বলে, না, এখন আমি দেখতে চাই। বজ্রপাতের আলোয় দেখা গেল দূরে এক সাদা পোশাকের নারী বটগাছের নিচে দাঁড়িয়ে, চুল ভিজে কাঁধে লেগে আছে, মুখে অদ্ভুত শান্তি। রাহাত ধীরে ধীরে এগিয়ে যায়। তুমি কে? নারী বলে, আমি নির্মলা, তুমি ফিরে যাও। রাহাত অবাক, তুমি মৃত? নারী চোখ মেলে তাকায়, যে ভিজে গেছে অশ্রুতে সে মরে না। হঠাৎ আলো নিভে যায়, টর্চ বন্ধ। কেবল বজ্রপাতের ঝলকে দেখা যায় নির্মলার মুখ ভয়ঙ্কর বিকৃত, চোখ থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে, মুখ রক্তাক্ত। ইমন চিৎকার করে দৌড় দেয়। রাহাত পাথর হয়ে যায় জায়গায় দাঁড়িয়ে। নির্মলা ধীরে ধীরে বলে, আমাকে কেন ভুলে গেলে? আমি তো তোমার প্রতীক্ষায় ছিলাম। রাহাত কাঁপা গলায় বলে, আমি তো তোমাকে চিনি না। নির্মলার মুখে হঠাৎ ভয়ঙ্কর হাসি, তুমি আমার মতোই দেখতে সেই মানুষ যে আমাকে বৃষ্টির রাতে মেরে গিয়েছিল। চারপাশে অন্ধকার, হাওয়ার ঝাপটায় বটগাছ দুলছে, বজ্রপাতের শব্দে পুরো গ্রাম কেঁপে ওঠে। ইমন গ্রামের দিকে দৌড়ে গিয়ে সবাইকে বলে, ওখানে একটা ভূত, নির্মলা, সে রাহাতকে ধরে ফেলেছে। দাদা হাফিজ লাঠি নিয়ে যায়। বটতলায় গিয়ে দেখে মাটিতে কাদা, রাহাত নেই, কেবল টর্চটা পড়ে আছে লাল রক্তে মাখা। দাদা হাফিজ ফিসফিস করে, নির্মলার রাত আবার শুরু হল।
বৃষ্টির শব্দে মিশে যায় মানুষের কান্না, আর দূরে বটগাছের পাতায় শোনা যায় এক ফিসফাস, রাহাত, আবার বৃষ্টি নামলে আমি ফিরে আসব।